আমি তাকে তো খুব পছন্দ করি, তার গানগুলো আমার ভালো লাগে বিধায় আসছি। আমার আগ্রহ, আর অনেকে অনেকে বলছে যে ওইখানে গেলে পাবা আর কি, এই জন্য আমি আসছি। না, আমার ফেসবুক অ্যাকাউন্ট কিছু নাই এগুলো, আমি একটা বাটন ফোন চালাই আর কি। আমি আসিফ ভাইকে নিয়ে একটা গানও লিখছি আর কি। ভালো মনের মানুষ নাকি আসিফ আকবর ভাই, তার সাথে দেখা করতে চইলা আইলাম তাই। ভালো মনের মানুষ নাকি আসিফ আকবর ভাই, তার সাথে দেখা করতে চইলা আইলাম তাই। বাড়ি আমার বরিশালে, স্বপ্ন ছিল চোখের কোণে, বাড়ি আমার বরিশালে। আমি আসছি, আশা করি দেখা করব। এখন দেখা না হলে কপাল দোষ, কিছু করার নাই তো। বলছে যে জায়গা থাকলে যে বিচিটা কাটতে নিয়ে যাইব, কিন্তু জায়গা মানুষ আছে, আমি যেটা বলছি আর কি, আমি বলতেছি আর কি, জায়গা থাকলে ওই বিচিটা কাটতে নিয়ে যাবো। আমি সরাসরি তাকে দেখতে চাই আর তার সাথে একটু কথা বলবো, একটা সেলফি তুলবো, এতটুকু, আর বেশি কিছু না। এখনো মাঝে মাঝে মাঝ রাতে ঘুমের ঘরে আমি শুনি তোমার পায়ের আওয়াজ, যেন তুমি এসেছো ফিরে।
আপনার পরিচয়টা জানতে চাই, আপনার নাম কি, কোথায় থাকেন, কি করেন?
আমার নাম মোহাম্মদ হেলাল, আমি বাড়ি হচ্ছে বরিশালে, আমি বরিশাল থেকে আসছি। আমি আসছি আসিফ আকবর ভাইয়ের সাথে দেখা করার জন্য। তাকে আমি খুব পছন্দ করি, তার গানগুলো ভালো লাগে বিধায়। আমার ছোটোবেলা থেকে স্বপ্ন যে আমি তার সাথে দেখা করব, কিন্তু ওই সময়টা আমার হইয়া হয় না আর কি। এখন আমি এই জন্য আসছি। আরও দুইবার আসছিলাম, অনেক জায়গায় গেছি কিন্তু তার খোঁজ পাই নাই। অনেকে বলছে এখানে যাও ওখানে যাও, কিন্তু কোনোখানে যাই পাই নাই। পরে আমাকে একজনে বলছে যে তুমি প্রেস ক্লাবের সামনে গেলে হয়তো ওখানে গেলে খোঁজ খবর পাইতে পারো। তারপর আমি প্রেস ক্লাবের সামনে আসছি আর কি।
এই যে আপনি অন্যের কথা শুনে প্রেস ক্লাবের সামনে আসছেন, কতদিন হয় আসছেন?
আমি এখানে আসছি এই দুই দিন, না তাকে দেখতে পাইনি। না অন্যে বলছে বিদায়, আর আমি তাকে তো খুব পছন্দ করি, তার গানগুলো আমার ভালো লাগে বিদায় আসছি। আমার আগ্রহ, আর অনেকে অনেকে বলছে যে ওইখানে গেলে পাবা আর কি, এই জন্য আমি আসছি।
আপনি পিরোজপুর থেকে আসছেন, আপনি যে এখানে আসছেন আপনার পরিবার জানে?
পরিবার জানে, ছোটোবেলা থেকেই দেখে যে আমি আসিফ ভাইয়ের ভক্ত, তার গান শুনি, বা আমার বাসায় তার অ্যালবাম, তারপর আগে যে ক্যাসেটের ফিতা ছিল ওগুলোও এখনও আছে, তারপরে তার ব্যানার ট্যানার এগুলো আমি সবসময় ছবি আমার তার থাকে। তারপরে আমি আসার সময় বলি আসছি যে আমি এরকম ঢাকায় যাই, তারপরে মানা করছে যে একটা মানুষের খোঁজলেই পাওয়া যায় না, আর তারা হয়েছে যে বড় মানুষ, বড় মাপের মানুষ, তাদেরকে গেলেই যে পাইবা এমন কোনো কথা না। আমি বলছি যে বিশ্বাস,
আপনি কিসে পড়াশোনা করেন, কোন ক্লাসে পড়েন?
আমি এখন পড়াশোনা আমি করি না, আমি দেশে ধরেন কাজ করি, ডেলি কাজ করি আর কি। আর লেখাপড়া অনেক আগেই বাদ দিয়ে দিয়েছি, ক্লাস ফাইভ পর্যন্ত লেখাপড়া করছি আর কি।
আপনার কি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক অ্যাকাউন্ট আছে?
না, আমার ফেসবুক অ্যাকাউন্ট কিছু নাই এগুলো, আমি একটা বাটন ফোন চালাই আর কি। বিশ্বাস আছে যে সে আসবে যদি শোনে আর কি। আমি শুধু আসিফ ভাইয়ের গান শুনি, আসিফ ভাইয়ের গান আমার ভালো লাগে। তারপরে আমি আসিফ ভাইকে নিয়ে একটা গানও লিখছি আর কি, আসবো এই জন্য একটা আসিফ ভাইকে নিয়ে গানও লিখছি, যদি আপনারা চান আমি শুনাইতে পারি।
ভালো মনের মানুষ নাকি আসিফ আকবর ভাই, তার সাথে দেখা করতে চইলা আইলাম তাই। ভালো মনের মানুষ নাকি আসিফ আকবর ভাই, তার সাথে দেখা করতে চইলা আইলাম তাই। বাড়ি আমার বরিশালে, স্বপ্ন ছিল চোখের কোণে, বাড়ি আমার বরিশালে, স্বপ্ন ছিল চোখের কোণে, দেখা করব ছবি তুলবো ভাইয়ের সাথে রে, আমি দেখা করব ছবি তুলবো ভাইয়ের সাথে রে। ভালো মনের মানুষ নাকি আসিফ আকবর ভাই, হায় ভালো মনের মানুষ নাকি আসিফ আকবর ভাই। দেখা যদি না মেলে কি হবে জীবন রেখে, দেখা যদি না মেলে কি হবে জীবন রেখে, জীবন আমি দিয়ে যাব ঢাকার শহরে, হায় রে জীবন আমি দিয়ে যাব ঢাকার শহরে। ভালো মনের মানুষ নাকি আসিফ আকবর ভাই, হায় ভালো মনের মানুষ নাকি আসিফ আকবর ভাই। দুই হাজার আপনার ছয় সাল থেকে আমি তার গান শুনি আর কি। যখন এই গানগুলো শুনছি তখন থেকে আমার কাছে ভালো লাগছে। আর গানের সুরটা একটু অন্যরকমের, তারপরে সে গান গাওয়ার সময় সে হ্যার পুরো বডি অন্য রকমের করে আর কি রেসপন্ড করে। ভাই সবাই তো সবাইকে ভালোবাসে, হয়তো দেখা হয় হয়তো হয় না আর কি, এরকমের। এখন আমি বাইরের গান পছন্দ করি বিধায় আমি আসছি, আশা করি দেখা করব। এখন দেখা না হলে কপাল দোষ, কিছু করার নাই তো। আঠারো বছর তার সাথে দেখা করার জন্য আমি কিছু করি নাই, বাট দুই হাজার পনেরো সালে আমি একবার উদ্যোগ নিয়েছি আওয়ার জন্য, কিন্তু তখন কিন্তু এখন ওই ওই কথায় যাইতে চাই না, কারণ সে অন্য একটা দল করে যেহেতু। কারণ আমি যদি ওই সময় আসি হয়তো বিরোধী অনেক মানুষ আছে, একটা সমস্যা হয়ে যাইতে পারে যেহেতু আর ভক্ত, কারণ আমি এই কথা বলতে চাই না, এই জন্য আর কি আমি ওই সময় আসি নাই। এই জন্য আমি এখানে দিয়েছি যে আঠারো বছর পরে, কারণ সতেরো বছর এমনিতেই কাটিয়ে গেছে আর নূতন বছরটা পড়ছে, এটা নিয়ে আঠারো বছর।
এই যে এই যে আপনি এখানে আসছেন, আপনি তো গতকালকে আসছেন, গতকালকে থেকে এখন পর্যন্ত আপনি কি খাচ্ছেন, কোথায় আছেন, কি করছেন?
আমি গতকালকে গত পরশু দিনে গাড়িতে উঠছি, কালকে সকালে আমি পৌঁছেছি এখানে। পৌঁছানোর পরে আমি ওইখানে ওই প্রেস ক্লাবের সামনে অবস্থান করা দিছি, কিন্তু ওইখানে মিটিং চলতেছে। আমার বলছে ওদিকে যাও তুমি, এখানে রাজনীতি কথা হয়, কিন্তু তুমি তো রাজনীতি না, তুমি তো শিল্পী, যেহেতু শিল্পীর সাথে ই করা। আমি বলছি আচ্ছা ঠিক আছে, আমি এগুলো চলে আসলাম। আসার পরে এখানে সারাদিন বসেছিলাম, দুপুরে কিছু খাই নাই। রাত্রের আর দশটা বাজে একজনের চা আর ওই রুটি খাওয়া হয়েছিল। তারপরে ওই মাজারে নাকি বিরিয়ানি খাওয়ায়, ওইখানে যাওয়ার কথা ছিল আর আমি যাই নাই। পরে আর একজনে বলছে যে কোথাও যাবা না, এলাকাটা ভালো না কিন্তু। তারপরে ওই আপনার মালিবাগ, ওইখানে আর কি এক জায়গায় ছিলাম আর কি, আপনার ওভারব্রিজের নিচে ছিলাম। যেহেতু এই জায়গায় থাকতে মানা করছে, বলছে যে জায়গায় থাকলে যে বিচিটা কাটতে নিয়ে যাইবো, কিন্তু এ জায়গায় মানুষ আছে, আমি যেটা বলছি আর কি, আমি বলতেছি আর কি, এ জায়গায় থাকলে ওই বিচিটা কাটতে নিয়ে যাবো, তো এখানে থাকবো না। তারপরে আমি মনে মনে একটা ভয় পাইলাম যেহেতু, তো আর আমার লয় কিছুই নাই, টাকা পয়সা কিছুই নাই, জানিয়ে আসতে ওগুলো খরচ হয়ে গেছে। এখন দুপুরে কী খাবো ওইটা ভাবতেছি আর কি। তার বাড়ি শুনছি যে কুমিল্লা, কিন্তু অনেকে বলে কুমিল্লা, অনেকে বলে ঢাকায় থাকে, অনেকে বলে এক একজনে এক এক রকমের কথা বলে। এখন কার কথা বিশ্বাস করুন বলেন? আমার জায়গায় হয়তো আপনি থাকলে হয়তো মনে করতেন যে আপনার কাছে ঠিক হয়েছে।
কথা হচ্ছে যে আপনি যে এখানে আছেন, আপনি কতদিন পর্যন্ত এখানে অবস্থান করবেন? তার সাথে দেখা করেই যাবেন না চলে যাবেন?
আমি নিয়ত করিয়ে আসছি যে এখানে দেখা করে তারপরে যাব, দেখা যতক্ষণ না হবে আমি এখানেই অবস্থান করব।
এক্ষেত্রে তো আপনি নিজে মারাও যেতে পারেন, যেহেতু আপনার কাছে টাকা নাই, পয়সা নাই, খাবার নাই, এখানে থাকার জায়গা নাই, তো আপনি কিভাবে বাঁচবেন, কিভাবে চলবেন, কি করবেন?
এখন এই এই উদ্যোগটাও একজনে আমাকে দেখাই দিয়েছে, আমি বলি ডাইরেক্ট সরাসরি বলি, এখানে একটা মাজার আছে নাকি, ওখানে বলছে দুপুরে ওখানে খাওয়ন দেয়, যে কেউ যায় খাইতে পারে, তো ওইখানে যাই খাইতে পারো, আর রাত্রে ওখানে খাওয়ায়, রাত্রে ওখানে যাই খাইতে পারো। আর থাকার জায়গা এই জায়গা না হলে ওই জায়গা, ওই জায়গা না হলে রাস্তা ফুটপাতে আর কি থাকতে হবে একটা।
মানে এভাবে আপনি চলতেই থাকবেন।
আমি সরাসরি তাকে দেখতে চাই আর তার সাথে একটু কথা বলবো, একটা সেলফি তুলবো, এতটুকু, আর বেশি কিছু না।
আপনার তো টাচ মোবাইল নাই, তাহলে আপনি সেলফি কিভাবে তুলবেন?
আমি যখন তার সাথে দেখা করবো হয়তো অনেক মিডিয়া আসবে, তখন তো সেলফি তুলবো, তো তখন আমি ওই মিডিয়া থেকে নিয়ে নেবো আর কি। এটাই বড় উপর লেভেলের লোক, তারা তোমার মতো লোকের দেখা দেবো না। তখন আমি এইটা জিদটা করে আসছি, যেহেতু আমি একটা সেলফি হইলে আমি নিয়ে তো করে দেখাবো যে দেখ আমি গেছি, আর আমার ভক্ত যেহেতু আমার সাথে সেলফি আছে, এই এতটুকুই আশা আর কি, আর এতটুকুই
আচ্ছা ভাই, আপনার কি ভাইরাল হওয়ার ইচ্ছা আছে?
না। এখানে ভাই অনেকে বলছে এই কথাটা, আসলে ভাইরাল হওয়ার ইচ্ছেটা এটা এটা কোনো ই না। না আমি তো আমার তো অনুভূতি, আমি যে হেরে দেখবো এইটা। এখনো মাঝে মাঝে মাঝ রাতে ঘুমের ঘরে আমি শুনি তোমার পায়ের আওয়াজ, যেন তুমি এসেছো ফিরে, তুমি চলে গেছো অনেক দূরে, এই মনে রাঙিনা সেরে। এই রাত সেই রাত কেটে গেছে কত রাত, কষ্টের হাওয়া বুকে নিয়ে, আর পড়ে আছে কত না স্মৃতি বন্দি মনের কারাগারে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনে রাঙিনা সেরে। ভাই যদি আপনি আমার ভিডিওটা দেখে থাকেন যে এত কষ্ট করে আসছি অনেক দূর দিয়া, যেহেতু আপনার সাথে একটা সেলফির জন্য আসছি, আর আমার আপনার কাছে কিছু চাওয়ার নাই যে আমি কিছু চাওয়ার জন্য আসছি না, আমি বাট একটা সেলফি তুলবো, আমার এইটাই আশা, আমি এইটা আশা করেই আসছি।